নমস্কার বন্ধুরা, Swapana kitchen তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো মটন বিরিয়ানি। আর সামনেই পুজো, নবমী স্পেশাল যদি এই খুব সহজ পদ্ধতিতে মটন বিরিয়ানি করা হয় তাহলে কিন্তু বাড়ির সবাই আঙুল চেটে পুটে খাবে। আর এর জন্য দেখো আমি প্রথমে ভেজে নিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে বেরেস্তা তৈরি করে নিতে হবে। এরপর দেখো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি বিরিয়ানি তৈরি করার জন্যে। আর হাঁড়িতে দিয়েছি চালের পরিমাণ অনুযায়ী জল এবং এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। ভাতের পরিমাণ অনুযায়ী কিন্তু নুনটা দিয়ে দিতে হবে। আর আমি এখানে 1 ঘন্টা আগে বিরিয়ানির চালটা কিন্তু ভালো মতন ধুয়ে ভিজিয়ে রেখেছি। এরপর জলটা একটু গরম হয়ে যাবার পর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল আর কয়েকটা গোটা গরম মশলা। সাদা তেলটা দিলে কিন্তু ভাতটা খুব ঝরঝরে হবে, একটার গায়ে একটা লেগে যাবে না। জলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেব। এই ভাতটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, শুধুমাত্র ভাতটা ফোটার সময় অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু ভাতটা রেডি। ভাতটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি একটু হাতা দিয়ে দেখে নেব ভাতটা ঠিক আছে কিনা। ভাতটা কিন্তু একদম ঠিক হয়ে গেছে। এবার আমার ভাতটা নামিয়ে নিতে হবে। আমি কিন্তু ভাতটা ঝরা দিয়ে দিয়েছি। এবার আমি দেখো বিরিয়ানি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমুল দুধ গুলিয়েছি এবং আমুল দুধের মধ্যে আমি দিয়েছি একটু ফুড কালার, এতে বিরিয়ানির রঙটা খুব সুন্দর আসবে। নিয়েছি ঘি, মিঠা আতর, গোলাপ জল, বিরিয়ানি মশলা, বেরেস্তা, চিনি আর নিয়েছি মাটন কষা। আর নিয়ে নিয়েছি ভাত। এরপর আমি বিরিয়ানি তৈরি করার জন্য একটি বড় সাইজের হাঁড়ি নিয়েছি এবং হাঁড়ির মধ্যে একটু দিয়ে দিলাম সম পরিমাণে ঘি। ঘিটা কিন্তু একটু গরম করে নিয়েছি, তাতে একটু সুবিধা হবে দিতে। এরপর দিয়ে দিচ্ছি ভাত।
এরপর ভাতের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এরপর আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এরপর আমি দিচ্ছি আমুল দুধ এবং ফুড কালার। এরপর দিয়ে দিচ্ছি গোলাপ জল। এরপর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা মিঠা আতর। তারপর দিচ্ছি বেরেস্তা। এরপর দিয়ে দিচ্ছি এক এক করে মাটনগুলো। মাটনগুলোকে খুব ভালো করে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আলু। একটা লেয়ার হয়ে গেছে দেওয়া। এবার আমি পরবর্তী লেয়ারটা তৈরি করার জন্য আবার প্রথমে আমি ভাত দিয়ে দিচ্ছি। আমি একই পদ্ধতিতে আবার আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি চিনি, তারপর দিচ্ছি ঘি, এরপর দিচ্ছি আমুল দুধে ভেজানো ফুড কালার, এরপর দিয়ে দিচ্ছি গোলাপ জল, এরপর আমি দিলাম বিরিয়ানি মশলা।
এরপর আমি দিচ্ছি কয়েক ফোঁটা মিঠা আতর। এরপর দিচ্ছি বেরেস্তা। এরপর আবার দিয়ে দিচ্ছি মাটন। আলু আর মাটনগুলো খুব ভালো মতন সাজানো হয়ে গেছে, একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এই হাঁড়িটি ঢাকনা বন্ধ করে ভেপারে বসিয়ে দেব। মিনিমাম 10 থেকে 15 মিনিট লো স্টিমে কিন্তু আমি এই হাঁড়িটি ভেপারে বসিয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিট ভেপারে দেওয়ার পর এবার আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু বিরিয়ানিটা পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্যে।
এবার আমি একটি প্লেটের মধ্যে বিরিয়ানি সার্ভ করে নিচ্ছি। তোমরাও কিন্তু চাইলে খুব সহজ পদ্ধতিতে এরকমভাবে বিরিয়ানি তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।